প্রিয় দর্শক, আমরা জানি চা একটি জনপ্রিয় পানীয়। বাংলাদেশে প্রতি বছর দশ কোটি কেজি বা তার চেয়ে বেশি চা উৎপাদন করা হয় এবং বলা হয় যে তার প্রায় সবটাই আমাদের দেশে ভোগ করা হয় এবং মানুষ এটি গ্রহণ করে থাকেন। একটি তথ্য মতে বলা হয় যে প্রতিদিন দশ কোটি কাপ চা মানুষ গ্রহণ করে থাকেন। আসলে এই সংখ্যাটি কিভাবে এসেছে তা আমরা জানি না, তবে এটা বোঝা যায় যে প্রতি পরিবার সব সময় কেউ না কেউ এক কাপ, দু কাপ, তিন কাপ চা খেয়ে থাকেন। তো আমাদের আজকের এই অনুষ্ঠানে আমরা বাংলাদেশের চা শিল্প নিয়ে কিছু আলোচনা করব। আমরা জানি যে একটা সময় ছিল চা আমাদের একটি বৈদেশিক মুদ্রা অর্জনের ক্ষেত্র ছিল এবং এটাও সত্যি কথা যে ধীরে ধীরে মানুষের ক্ষেত্রে চায়ের চাহিদা যেমন বেড়েছে, আবার বৈদেশিক মুদ্রা অর্জনের ক্ষেত্রটিও কিন্তু কিছুটা সংকুচিত হয়েছে। আবার জলবায়ু পরিবর্তনের জন্য কিন্তু আমাদের দেশে চা শিল্প অনেক সময় নানা রকমের সংকটে পড়েছে, বিশেষ করে যখন ব্যাপক পরিমাণে খরা হয় কিংবা কখনো অন্য রকমের প্রতিকূল অবস্থা তৈরি হয়, তখন উৎপাদনের উপর ব্যাঘাত সৃষ্টি হয় এবং এ কারণে চা কখনো কখনো খুব ভালো অবস্থায় গিয়েছে, আবার চা কখনো কখনো একটু সংকটে পড়েছে। আমরা আজকে চা শিল্প নিয়ে এবং চা শিল্পের সম্ভাবনা, ভবিষ্যৎ এগুলো নিয়ে কথা বলবো এবং আমরা জানার চেষ্টা করব যে এটার বর্তমান অবস্থাটা কি এবং ভবিষ্যতে আমরা কোন ডিরেকশনে গেলে এই শিল্পটি আরও বিকশিত হতে পারে। দর্শক মণ্ডলী, চলুন আমরা উপস্থাপন করি এই বিষয় নিয়ে একটি ভিন্ন রকম প্রতিবেদন। আমরা জানি চা একটি অতি জনপ্রিয় পানীয়। বাংলাদেশে প্রতিদিন দশ কোটি কাপ চা মানুষ গ্রহণ করে থাকে, এরকম তথ্য বিভিন্ন জায়গাতেই পাওয়া যায়। আবার উৎপাদনের দিক থেকেও কিন্তু আমরা প্রায় দশ কোটি কেজির মতো চা উৎপাদন করে থাকি প্রতি বছর। বাংলাদেশে একসময় চায়ের চাহিদা ছিল কম, অভ্যন্তরীণ চাহিদা মেটানোর পর প্রচুর পরিমাণ চা আমরা বিদেশে রপ্তানি করতে পারতাম। সাম্প্রতিক সময়ে কিন্তু আমরা দেখতে পাই যে আমাদের অভ্যন্তরীণ ভোগের পরিমাণ অনেক বেড়ে গেছে এবং যে পরিমাণ চা আমরা উৎপাদন করি তার প্রায় সবটাই আমরা নিজেদের দেশেই ব্যবহার করে থাকি। সামান্য কিছু উদ্বৃত্ত থাকে যেটি বিদেশে রপ্তানি করা হয়। চায়ের উৎপাদন কিন্তু প্রতি বছরই বৃদ্ধি পাচ্ছে। বাংলাদেশের চা উৎপাদনকারী এলাকা হিসেবে আমরা জানি সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার এবং তার সংলগ্ন এলাকা। একমাত্র শ্রীমঙ্গলেই রয়েছে কয়েক শত চা বাগান। হাজার হাজার হেক্টর জমিতে চা উৎপাদন হচ্ছে শত বছর ধরে। যে চা উৎপাদন করেছিল একসময় ব্রিটিশরা, সেই চা কিন্তু এখন বাঙালিরাই উৎপাদন করছে। এখানে শত শত লেবার বা শ্রমিক কাজ করছেন এবং আরও অন্যান্য প্রক্রিয়াজাতকরণের কাজও এখানে হচ্ছে। চা উৎপাদনের ক্ষেত্রে নতুন করে এলাকা যুক্ত হয়েছে, সেটি হচ্ছে উত্তরাঞ্চলের পঞ্চগড় জেলা। সেখানেও কিন্তু প্রচুর পরিমাণ চা ইদানিংকালে উৎপাদন হয়।
চায়ের এই উৎপাদনের বিভিন্ন এলাকা এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের কর্মকাণ্ড থাকার কারণে এর মান কিন্তু যথেষ্ট ভালো হচ্ছে, এটি অনেকেই মনে করেন না। চা উৎপাদনের বর্তমান পরিস্থিতি এবং তার অগ্রগতি এবং সম্ভাবনা বিষয়ে আমরা কথা বললাম জারিন টি স্টেটের ডিজিএম মোহাম্মদ সেলিম রেজার সাথে। বাংলাদেশের চা শিল্পকে আপনি কিভাবে দেখেন? কারেন্ট স্ট্যাটাসটা কি মনে হয়?
ধন্যবাদ আপনাকে। অবশ্যই চা একটা ঐতিহ্যবাহী শিল্প, আপনি জানেন বাংলাদেশে এটা চা সারা বিশ্বে একটা সমাদৃত পানীয়, বাংলাদেশে তো অন্যতম অন্যতম একটা মানে পানির পরে যে চাটাকে আমরা পানীয় হিসেবে বিবেচনা করে থাকি, এমন কোনো মানুষ নেই সকালে বেলা উঠে এক কাপ চা খাবে না।
মানে চা তো আমার চা দিয়ে আমাদের দিনের শুরু, অনেকের দিনের শুরু।
দিনে যে যে শুরুটা হয়, হুম, চা মন মনন শরীর সবগুলোকে একটা চাঙ্গা করে দিনটা কেমন যাবে এক কাপ চা খাওয়ার পর আপনি প্ল্যানটা করতে পারবেন।
জি, মানে আপনি যেহেতু চা শিল্পের সাথে জড়িত, তাহলে আপনি তো নিশ্চয়ই এটা ভালো জানেন যে এটি আসলে শরীরের কোথায় কীরকমভাবে প্রতিক্রিয়া সৃষ্টি করে এবং সেটি আসলে কতটা মানুষের শরীরের জন্য কাজে লাগে।
জি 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 হ্যাঁ
কারণ আমার দর্শক আপনাদেরকে বলে রাখি, আমার একজন প্রিয় শিক্ষক তিনি এরকম বলতেন যে চা হচ্ছে একটি ম্যাজিক পানীয়। আপনার যখন ক্লান্তি লাগে তখন আপনি চা খান, যখন আপনার ক্লান্তি লাগে না তখন আপনি চা খান, আপনার যখন ঘুম আসছে না তখন আপনি চা খান, যখন আপনার ঘুম আসে তখন আপনি চা খান। অর্থাৎ চা হচ্ছে এমন একটা পানীয়, আপনি যখন খুশি তখন এটিকে গ্রহণ করতে পারেন। আপনি কি মনে করেন এরকম করে
জি জি অবভিয়াসলি ডেফিনেটলি আপনি যথার্থই বলেছেন। চা এমন একটা পানীয় যে আসলে তাকে উদ্দীপনা তৈরি করে, এনার্জি তৈরি করে। আপনি মনের যে একটা দুশ্চিন্তা আসছে, আপনি চা খাচ্ছেন, আপনার দুশ্চিন্তা দূর হয়ে যাবে। মাথা ব্যথা লাগছে, আপনি চা খান, দূর হয়ে যাবে। আপনি একটা প্ল্যান করতেছেন, প্ল্যানিংয়ের আগে একটা চা খান, আপনার প্ল্যানটা যথাযথভাবে কাজ কাজ করবে।
মগজটা খুলে যাবে আর কি। আচ্ছা,
আসলে চাটা নিত্য সঙ্গী হিসেবে আমাদের।
আমাদের কাছে আমাদের কাছে যে তথ্যটি আছে সেটি বলা যায় যে বাংলাদেশে প্রতিদিন দশ কোটি কাপ চা মানে মানুষ গ্রহণ করে থাকেন।
জি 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 ডেফিনেটলি ডেফিনেটলি এটা এটা দিন দিন উত্তরোত্তর বাড়তেছে চায়ের।
আপনার কাছে কি তথ্য এরকমই মনে হয় নাকি?
আমাদের আপনি পাশাপাশি আপনাকে বলে যদি থাকি, এককালে আপনি চা জানতে বৃহত্তম রপ্তানিযোগ্য পণ্য ছিল বাংলাদেশের মধ্যে, কিন্তু এখন দিনে দিনে চায়ের যে জনপ্রিয়তা মানে এমন বাড়া বাড়ছে, আমাদের আর রপ্তানি করার আর সুযোগ থাকতেছে না।
হুম হুম
সবগুলো আমাদের দেশের লোকাল কনজামশন আমাদেরকে চাটাকে গ্রহণ করতে হচ্ছে।
গ্রহণ করতে হবে।
সো that চায়ের যেটা মানে চাহিদা, মানুষের মধ্যে একটা চাহিদা আসছে, সেটা একটা শুভ লক্ষণ। সামনের দিনগুলো এই সেক্টরটা আমি মনে করি অতীতের প্রায় দেড়শো পনেরো দুইশো বছর ইতিহাস বাংলাদেশে, আরও সেই শত শত বছর কিন্তু এই চা যাবে। চায়ের বিকল্প কিন্তু আর কিছু নেই।
এক লক্ষ হেক্টর বা তার চেয়ে বেশি পরিমাণ জমির কথা বললেন, তার সব জমিতে তো এখনো চা উৎপাদন হচ্ছে না, অনেক জমি পতিত আছে, সেটার হার কিরকম?
আমার জন্য সিক্সটি পার্সেন্ট আন্ডার টি, বাকিগুলা এখনও প্ল্যান্টেবল ল্যান্ড আমাদের অনেক জায়গায় রয়ে গেছে। আমাদের টি বোর্ডের একটা ম্যান্ডেটরি একটা রুল আছে, যেটা আপনি এক্সিস্টিং যে যত একর প্লান্টেশন আছে প্রত্যেক বছর টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট আপনাকে এক্সটেনশন করতে হবে।
আচ্ছা, তো সেভাবে কি বাড়ছে?
সেইভাবে বাড়তেছে। যেমন আমার এই বাগানের কথাই বলি, আমার যে বাগানের স্যাচুরেটেড পয়েন্টে, that is আমাদের টোটাল হান্ড্রেড পার্সেন্ট ল্যান্ডটা টোটালি ইউটিলাইজড বাই করা আছে, অলমোস্ট নাইনটি পার্সেন্ট চা আবাদ করা আছে, যা বাংলাদেশে অন্যতম একটা দৃষ্টান্ত, নাম্বার ওয়ান টি গার্ডেন বলতে পারেন ইস্পাহানির বাগান, জেরিন চা বাগান। টোটাল ল্যান্ডের যেটা পুরোটাই আমাদের কাজে লাগানো হয়েছে।
মানে পুরোটাই কাজে লাগানো। আমি এই বাগানের ভিতরে দেখছি যে অনেকগুলো বড় বড় গাছ এবং মানে খুবই চমৎকার। এই চা বাগানের ভেতরে এই বড় বড় গাছ, এটির মাহাত্ম্য কি?
এটা এটাকে বড় গাছগুলোকে বলা হয় আপনি জেনারেল ল্যাঙ্গুয়েজ, চা বাগানের ল্যাঙ্গুয়েজ ছায়া বৃক্ষ, আমরা বলে থাকি শেড ট্রি।
ছায়া বৃক্ষ
এটার কতগুলো স্পেসিফিক ভ্যারাইটি আছে, আপনি যে কোনো আম জাম কাঁঠাল লাগালে এটা হবে না। এটা লেগুমিনাস যে জাতীয় প্ল্যান্টসগুলোকে আমাদের সিলেক্ট করতে হয়। এগুলার বিশেষত্ব হচ্ছে কি, এগুলার পাতাগুলো হবে চিকন পাতা, আর এটার ফলটা থাকবে সিমের মতো, সিমের যে আটটা বিছি থাকে ওইরকম ফিল লম্বা। এটা হলো সিম্বায়োসিস প্ল্যান্টস। তো এগুলো পাতাগুলো যখন পড়বে, পড়ার পরে ডিকম্পোজ হয়ে মাটিটা সারে পরিণত হবে, মাটির উর্বরতা বাড়বে।
মানে উর্বর, মাটির উর্বরতা বাড়াবে।
এর সাথে একটা তাদের আরও বিশেষত্ব হচ্ছে তার রুটের মধ্যে একটা এক ধরনের নডিউল থাকে, এটা রাইজোম একটা ব্যাকটেরিয়া থাকে, ওই ব্যাকটেরিয়া থেকে বৃষ্টির সময় থান্ডারিং যখন হয় তখন বৃষ্টির সময় সিম্বায়োটিক প্ল্যান্টে নাইট্রোজেন ফিক্সিং হয়, ফলে ওই স্পেসিফিক ভ্যারাইটি এখানে রাখা হয়।
আচ্ছা,
প্লাস এটাকে নির্দিষ্ট দূরত্বে করা হচ্ছে, কারণ almost seventy thirty percent sunlight এবং শেড দরকার, মাত্র ডিফিউজ লাইট দরকার, ডাইরেক্ট সানলাইট না, প্রপার ফটোসিনথেসিসের জন্য। ওই কারণে এই স্পেসিফিক এই সেই বড় বড় গাছ যেগুলোকে বলছেন এগুলোকে ছায়াবৃক্ষ বা শেড হিসেবে পরিচিত।
তার মানে দর্শক, আমরা যে জিনিসটা বোঝার চেষ্টা করছিলাম যে এই গাছগুলোও কিন্তু একটি বিজ্ঞান মেনে করা হয়েছে। এই গাছগুলো কিন্তু ছায়াবৃক্ষ এবং এগুলোর বলা হচ্ছে যে এক ধরনের নডিউল তৈরি করে মাটির নিচে এবং যেটি নাইট্রোজেন ফিক্স করে, অর্থাৎ এই জমিতে সার প্রয়োগের মাত্রাটা তখন কম লাগে। আর যে পাতাগুলো আছে সেগুলো মাটিতে পড়ে সেটি কিন্তু জৈব উপাদান তৈরি করে এবং যেটি চা বাগানের জন্য খুবই উপকারী। খুব চমৎকার করে বলেছেন। ছায়াটাও তো মনে হয় একটু কাজে লাগে না? মানে মানে কত পার্সেন্ট ছায়া দরকার?
জি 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 ডেফিনেটলি ব্যালেন্স আমরা অলমোস্ট বলি থার্টি পার্সেন্ট শেডের দরকার, ছায়ের দরকার।
হুম,
অর্থাৎ সানলাইটটা ডিরেক্ট যেন না পড়ে, ওই যে ক্যানোপি আছে ক্যানোপির ফাঁক দিয়ে আপনার সানলাইটটা লিফের মাধ্যমে আসবে।
মানে বুঝতে পারছি বুঝতে পারছি। এই যে চা শিল্প গত দুইশো বছর পরে দুইশো বছর ধরে পুরো সিলেট অঞ্চলে চলছে, আপনার কাছে কি মনে হয় এটার প্রধান চ্যালেঞ্জগুলো কোথায়?
এখন যে চ্যালেঞ্জটা আমরা মনে করতেছি যে সারা বিশ্বেই, যেটা আমাদের দেশেও সেম, জলবায়ুর যেটা পরিবর্তন আসছে, এই পরিবর্তনটাই আমাদের জন্য একটা চ্যালেঞ্জ আমরা মনে করতেছি। এটার ফলে অতি বৃষ্টি যেমন হচ্ছে, অতি খরা যাচ্ছে, অতি তাপমাত্রা বা অতি টেম্পারেচার, এই তিনটাকেই আপনি এক ধরনের একটা আমরা বলি ডিজাস্টারও বলতে পারি।
হুম হুম
ফলে ওইটা এক ধরনের আমাদের একটা সামনের যে চ্যালেঞ্জ আমরা বলতে পারি, এই চ্যালেঞ্জ মোকাবেলার জন্য আপনাকে এখানকার যে খরা মোকাবেলার জন্য যেটা খুব এক্সপেন্সিভ, এটা আমরা করে থাকি। আমাদের যে সেচ ব্যবস্থা আমাদের রিজার্ভার করতে হবে, ইরিগেশন ফ্যাসিলিটিস ডেভেলপ করতে হবে, ওয়াটার বডি বাড়াতে হবে।
মানে আপনি সেচ ব্যবস্থার কথা বলছেন,
যে উইন্টার পিরিয়ড, যে লং যখন ড্রট পিরিয়ড যাবে তখন আমরা এটাকে কাভার দেওয়ার জন্য ইরিগেশনের আওতায় আনতে হবে, গাছটাকে অ্যাটলিস্ট সার্ভাইভ করে রাখতে হবে যেন সেই পুরো সিজন সে তাকে আপনাকে ব্যাকআপ দিতে পারে। পাশাপাশি এটার
অতিরিক্ত অতিরিক্ত ঠান্ডা কি কখনো অসুবিধা সৃষ্টি করে?
না অতি ঠান্ডা, সেটা একটা ডরমেন্সি পিরিয়ড থাকে, ওই পিরিয়ডটাতে ঠান্ডা থাকে, তখন আমাদের কোনো প্রোডাকশন থাকে না। সেই সময় আমরা পুরো এন্টায়ার বাগানটাকে ট্রিমিং করি, that is pruning বলা হয়, বিভিন্ন ডিফারেন্ট হাইটে।
আচ্ছা,
এটা একটা সাইন্টিফিক ইয়ে আছে, মেথড আছে, ওই মেথডকে ফলো করে আমরা এটাকে প্রুনিং করি।
চা উৎপাদন হচ্ছে বাংলাদেশের বিভিন্ন জায়গাতে, এর প্রক্রিয়াটিও কিন্তু ভিন্ন রকমের। প্রথমত আমরা দেখতে পাই যে চায়ের থেকে পাতা সংগ্রহ করা হয় এবং সেই পাতা প্রক্রিয়াজাত করা হয় বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে। কিন্তু তার আগেও চা বাগানের রোগবালাই ব্যবস্থাপনার কাজ করতে হয়, চা বাগানের নানা রকমের যত্ন, সেচ এগুলো কিন্তু করতে হয় এবং যে কারণে চা উৎপাদন কিন্তু তুলনামূলকভাবে অনেকটাই ব্যয়বহুল। দর্শক মণ্ডলী, আসুন আমরা একটু দেখে নেই চা উৎপাদনের প্রক্রিয়ার একটা চিত্র। প্রথমত বাগান থেকে যারা চা পাতা সংগ্রহ করেন শ্রমিকরা, তারা চা নিয়ে আসেন এবং সেই চা পাতা ওজন করে নিয়ে যাওয়া হয় প্রক্রিয়াজাতকরণ কেন্দ্রে। প্রক্রিয়াজাতকরণ কেন্দ্রে এই চা পাতাগুলো কিন্তু চলে যায়। প্রথমে এগুলোকে অনেক ছোট ছোট করে চপিং করা হয় বা ছোট ছোট টুকরো করা হয় এবং এগুলোকে ক্র্যাশ করে চা পাতায় রূপান্তরিত করা হয় এবং সেই সবুজ চা পাতা প্রথমত গুঁড়ো হয় এবং তারপর বিভিন্ন সিস্টেমের মধ্য দিয়ে এটি পরিণত হয় ব্যবহারযোগ্য চা পাতায়। দর্শক মণ্ডলী, চলুন আমরা এক ঝলক দেখে নিই এই প্রক্রিয়ার পুরো চিত্র। আমরা সেলিম রেজার কাছ থেকে শুনছিলাম যে চায়ের মান কিন্তু আমরা ঠিকমতো রাখতে পারছি না এবং যে কারণে কিছু কিছু চা পাতা আমরা বিদেশ থেকে আমদানিও করে থাকি। এই আমদানিটি কেন হয় আমরা এই বিষয়ে জানলাম সেলিম রেজার নিকট থেকে। একটা সময় আমরা যখন ছোটবেলায় পড়াশোনা করেছি তখন আমরা জানতাম যে একটা প্রধান রপ্তানি পণ্য ছিল আমাদের চা। আপনি বলছেন যে আমাদের অভ্যন্তরীণ চাহিদা অনেক বেড়ে গেছে, যে কারণে চায়ের কনজামশন আমাদের অভ্যন্তরীণ বাজারেই বেড়েছে। আসলে কি এজন্যই বৈদেশিক রপ্তানি কমে গেছে, নাকি আমাদের উৎপাদনের উপরে কোনো নেতিবাচক প্রভাব পড়েছে যে কারণে আমরা বিদেশে রপ্তানি করতে পারছি না?
এখানে দুটা বিষয় আমি বলতে পারি আপনাকে। একটা হচ্ছে কি, রপ্তানির আমাদের যে লোকাল কনজামশনটা অবশ্যই বাড়ছে আগের থেকে অনেক গুণ। আমরা যে পরিমাণ প্রোডাকশন ইনক্রিজ করতেছি তাতে কনজামশন রেটও অলমোস্ট পাল্লা দিয়ে সেভাবে যাচ্ছে, এটা একটা কারণ।
আচ্ছা,
সেকেন্ড থিং কারণ হচ্ছে আমাদের একসময় বৈদেশিক প্রধান একটা রপ্তানি পণ্য হিসেবে ছিল।
পণ্য ছিল এটা,
এটার পাশে এখন যে পরিমাণ চা আমরা উৎপাদন করতেছি, আমরা সম্প্রতি গত দুই দশকে উত্তরবঙ্গে আমাদের প্রচুর পরিমাণ চা উৎপন্ন হচ্ছে। এখানকার যে ঐতিহ্য, এই চট্টগ্রাম, সিলেট, মৌলভীবাজার যেটা ট্রেডিশন, যে ব্রিটিশরা এখানে এসে আমাদের চায়ের যে আবাদগুলো করছে, এখানকার ক্লাইমেটকে স্টাডি করে, ফিজিবিলিটি করে, সেক্ষেত্রে আমার যা আমার যে এক্সপেরিয়েন্সে বলে পঞ্চগড়ে যেটা হচ্ছে সেই ক্রাইটেরিয়াগুলোকে ফলো করছে কিনা আমি not sure. ওখানে র্যাপিডলি চা অন্যান্য ফসলকে কনভার্ট করে চাতে নিয়ে আসা হচ্ছে, ফলে ওখানের গুণগত মান বা আদার্স টেকনোলজিটা ওরকম ডেভেলপটা হয়নি, ফলে টোটাল চাটা আমাদের বাজারে ঢুকতেছে। এতে গিয়ে চায়ের গুণগত মান একটা ফ্যাক্টর। তো গুণগত মান যদি আমি ডেভেলপ করতে না পারি তাহলে আমি বহির্বিশ্বে বাজারে ঢুকতে পারবো না। বহির্বিশ্বে ডেফিনেটলি সিলেক্টিভ চাটা তারা চাইবে। হ্যাঁ, তো
তো সেই অতএব অতএব ওই মানটাও একটা ফ্যাক্টর আমাদের।
ডেফিনেটলি মানটা একটা ফ্যাক্টর। মান যদি আমরা বজায় রাখতে পারি, গুণগত মান চা উৎপন্ন করতে পারি, আমাদের দেশের চাহিদা মিটিয়ে আমরা বহির্বিশ্বে রপ্তানি করতে পারবো।
একটা জিনিস কি আপনি বলতে পারেন কিনা যে এই যে মানে আমাদের তো চা বোর্ড আছে, টি রিসার্চ নিয়ে তারা কাজ করেন এবং আরও অন্যান্যরা আছে, আমরা কি গত কয়েক বছরে এই জায়গা থেকে তেমন কোনো প্রযুক্তি বা উদ্ভাবনা পেয়েছি যার মাধ্যমে আমাদের চায়ের গুণগত মান বাড়তে পারে বা আমাদের নতুন নতুন জাত বা ওই যে আপনি জলবায়ু পরিবর্তনজনিত সংকটের কথা বললেন, অ্যাডভার্স কন্ডিশনগুলোতে বেঁচে থাকতে পারে, এরকম কোনো রেজাল্ট পাওয়া গেছে কিনা এখন পর্যন্ত?
আমাদের বাংলাদেশ টি রিসার্চ ইনস্টিটিউট একটা গবেষণাগার আছে, প্রতিনিয়তই তারা ভ্যারাইটি, নতুন নতুন ভ্যারাইটি আসতেছে, বাট সেটা ঠিক একেবারে যে আমাদের এই স্টেক হোল্ডার লেভেলে ওই পরিমাণ ইম্প্যাক্টটা এখন পর্যন্ত আসেনি। আমি মনে করি সেখানে গবেষণা, বাস্তবমুখী গবেষণা, এখনকার যে জলবায়ু পরিবর্তন মোকাবেলা করার মতো যেই জায়গাটা আমাদের গুণগত মান উৎপন্ন করতে হবে, জলবায়ু মোকাবেলা ফেস করে সার্ভাইভ করতে হবে, প্ল্যান্টস ঠিকই থাকতে পারে, তাহলে এই পরিমাণ গবেষণাকে আরও কিছু আমার মনে হয় মনোযোগ দেওয়া দরকার। আরও এই জায়গার মধ্যে ফান্ডিং করা, ফাইন্যান্স করা, এই বিটিআরআইকে আরও একটু আর একটু স্ট্রেংথ করা দরকার।
স্ট্রেংথেন করা দরকার।
করলে পরে কী হবে, তখন চায়ের উৎপাদনও যেমন বাড়বে, আমার শুধু উৎপাদন বাড়ালে হবে না, সেটাকে আসলে গুণগত মানে কনভার্ট করতে হবে। আপনি শুধু প্রোডাকশন বাড়ালে প্রোডাকশনটা আপনাকে ফিজিবিলিটি করতে বাংলাদেশে কী পরিমাণ চা, কী ধরনের চা চাচ্ছে, কোন অঞ্চল কত চা চাহিদা আছে, ওই চাহিদাটাকে অ্যানালাইজ করে আমার চাটা উৎপন্ন করতে হবে এবং চাটাকে কোয়ালিটিতে কনভার্ট করতে হবে। তাহলে আমাদের দেশের এই শিল্পটাও সার্ভাইভ করবো, আমরা দেশের বাইরে বৈদেশিক মুদ্রা অর্জন, দেশের জাতীয় অর্থনীতি আমাদের কন্ট্রিবিউট করতে পারবো।
একটা কথা বলে যে বিদেশ থেকেও নাকি এখনো আমাদের দেশে কিছু কিছু চা আমদানি করা হয়, তো আপনার কাছে কি তথ্য আছে এই বিষয়টা নিয়ে যে আমদানি করার প্রয়োজনটা কেন পড়ে?
যদি আমদানি যে পরিমাণে হচ্ছে সেটা হচ্ছে আমাদের চায়ের যে মান, গুণগত মান, জাস্ট ট্রেডিশনাল চা বানিয়ে যাচ্ছি, তা আমাদের যে কনজিউমার যে চা খাওয়ার ক্ষেত্রে একটা ব্র্যান্ড তৈরি করে চা দিতে হবে। সে কোনো কোনো অঞ্চলে চায়ের কালার ভালো, লিকার ভালো, ফ্লেভার কম, এই নানান একটু ভেরিয়েশন থাকে। তো এই বাইরের থেকে যে চা যেটা আসে, আমার যতটুক এক্সপিরিয়েন্স বলে আমাদের যে অংশটা ঘাটতি আছে, আমাদের যে কোয়ালিটির যে অংশটা ঘাটতি আছে, ওই ঘাটতিটাকে ফুলফিল করে একটা প্রপার ব্লেন্ডিং তৈরি করার জন্য হয়তো বা
তার মানে এটা আসলে এটা আসলে আমাদের মানে হিউম্যান কনজাম্পশনের জন্য তেমন আসে না, ইন্ডাস্ট্রিয়াল কনজাম্পশনের জন্য হয়তো সামান্য কিছু আসে আর কি,
জি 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 ওটা ওটাকে কম্পেনসেট করার জন্য, কোয়ালিটিটাকে অ্যাডজাস্ট করার জন্য, ব্র্যান্ডটাকে উপযোগী করে রাখার জন্যই হতে পারে।
মানে এটা করা হয়। চায়ের ভবিষ্যৎ কিন্তু অনেক ভালো এখন পর্যন্ত আমরা বলতে পারি, তার কারণ আমাদের দেশে চা বাগানেগুলো অনেক চমৎকার করে পরিচালিত হচ্ছে। আর সাম্প্রতিক সময়ে এখানে কিন্তু জৈব পদ্ধতি ব্যবহার করে পোকামাকড় দমন করা হচ্ছে, যে কারণে বাংলাদেশের চা তুলনামূলকভাবে আগের চেয়ে অনেক বেশি নিরাপদ। আমরা যদি চায়ের শিল্পটিকে বিকশিত করতে চাই তাহলে এই পদ্ধতির সম্প্রসারণ অত্যন্ত জরুরি। সেলিম রেজা কি বলেন এই বিষয়ে? আমাদের এই সিলেট অঞ্চল এটা একটা ঐতিহ্যের এলাকা এবং আপনারা খুব চমৎকার বাগান করেছেন, এবং বাগানের ভেতরে আমি আরেকটা জিনিস যেটা জানতে পেরেছি এবং দেখেছি যে এখানে আপনারা জৈব পদ্ধতিকে ব্যবহার করছেন, বিশেষ করে উৎপাদনের ক্ষেত্রে।
জি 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 জি
আমি বাগানের ভেতরে দেখেছি প্রচুর পরিমাণে গোবর সারের মানে সংগ্রহ দেখেছি, এখানে আমরা ফেরোমেন ট্র্যাপ দেখছি, মানে বিভিন্ন ট্র্যাপ দেখছি, বায়োপেস্টিসাইডের ব্যবহার দেখছি।
জি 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 জি
এইটি কি চা শিল্পের কোনো নতুন করে ভ্যালু এডিশন করছে কিনা?
ডেফিনেটলি করবে। সেটা আমরা ওই পর্যায়ে আমরা যাব। আমাদের তো আপনি জানেন যে আমরা আমাদের যে একটা আইপিএম, যেটা ইন্টিগ্রেটেড পেস্ট ম্যানেজমেন্ট, আমরা এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি পেস্টিসাইড ইউজ করি। আমাদের একটা স্ট্রং একটা টিম আছে দেশি বিদেশি সায়েন্টিস্ট সমন্বয়ে বাগানের ম্যানেজমেন্টের সাথে জয়েন্ট কোলাবোরেশন, আমাদের সেই গবেষণার ভিত্তিতে আমাদের যে পেস্টিসাইড ইউজ করা হয়। তো এক্ষেত্রে চাটা তো যেহেতু একটা পানীয়, এটা শরীরের মধ্যে যাচ্ছে, শরীর স্টিমুলেন্ট তৈরি করবে, সে ডেফিনেটলি সেটাকে নিরাপদ স্বাস্থ্য সম্পন্ন হওয়া উচিত। তো সেই আলোকেই জিনিসটা করা। সেই জন্য আমরা কমপ্লিটলি হান্ড্রেড পার্সেন্ট আইপিএম ম্যানেজমেন্টের আওতায় আমরা বাগানটাকে পেস্টিসাইড পেস্ট কন্ট্রোল করি। সেখানে আপনি দেখবেন যে গাছের মধ্যে ইয়েলো ট্র্যাপ করা আছে, সেটাকে ওই অ্যাট্রাকশনে ওখানে একটা স্টিকি ইয়া দেওয়া হয়, এটা পোকামাকড় আক্রমণ করে, কোনো কেমিক্যাল ছাড়া এটাকে আমরা পেস্টটাকে কন্ট্রোল করি।
মানে পোকামাকড় ওখানে আটকে,
সাথে আমরা জৈব সার, আমাদের ভার্মি কম্পোস্ট আছে, আমরা কাউডাং ইউজ করি, অর্থাৎ আমরা কেমিক্যাল ফার্টিলাইজার পাশাপাশি বায়ো ফার্টিলাইজার ইউজ করতেছি। বাট পেস্টিসাইডের ক্ষেত্রে আমরা টক্সিক কোনো হার্মফুল পেস্টিসাইড আমরা ইউজ করি না। সেক্ষেত্রে আমাদের চাটা টোটালি সেফ, এটা আমরা মেসেজ দিতে পারি সারা দেশে বিশ্বিক যারা চা খাচ্ছেন, চা লাভার, টি লাভার যারা আছেন, এই চাটাকে ভ্যালু এডেড অবশ্যই করতে, সেটার সামনে হয়তো মার্কেটিং ডিপার্টমেন্ট যারা আমাদের স্যার হয়তো চিন্তা করবেন এটাকে ব্র্যান্ডিংয়ে ওই যে আমাদের যে বায়োপেস্টিসাইড ইউজ নির্ভর চা, সেটা হয়তো অতি সম্প্রতি হয়তো আশা করি পাবো আমরা।
মানে এটা এটা একটা এটা হ্যাঁ এটা এটা খুব ভালো কথা সেলিম সাহেব।
এই
তো আমি আমিও আশা করি যে আসলে আমরা যে চাটি প্রতিদিন গ্রহণ করি সকালে, বিকেলে, সন্ধ্যায় বা যার যখন যেরকম অভ্যাস, সেটি যেন সবসময় নিরাপদ থাকে এবং চা বাগানে আপনারা যারা কাজ করেন, আপনারা নিজেরা এবং আপনাদের শ্রমিকরা এবং সকলেই যেন নিরাপদ স্বাস্থ্য নিয়ে থাকেন, সেটা খুবই গুরুত্বপূর্ণ এবং সেটি আমাদের দেশের জন্য ভালো, আমাদের বাগান ব্যবস্থাপনার জন্য ভালো। আপনি কি সর্বশেষ আমাদেরকে বলতে চান কিনা যে আগামী দশ বছর, বিশ বছর, ত্রিশ বছর পরে আপনি আমাদের এই চা শিল্পটিকে কোথায় দেখতে চান?
পূর্বের একটা আমি যে বলছি এটা হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড চায়ের, হ্যাঁ চায়ের গোড়াপত্তন যখন ব্রিটিশ করে আমাদের বাংলাদেশে এই চা শিল্প একটা ঐতিহ্য নিয়ে আছে, সেই ঐতিহ্যকে ধরন লালন করে ভবিষ্যতে বাংলাদেশের মধ্যে পানীয় হিসেবে এটাই নেতৃত্বের দিকে লিড করবে এবং চাটাকে একটা সবার মানে একটা মানে গ্রহণযোগ্য একদম স্বাস্থ্যসম্মত পানীয় হিসেবে প্রতিষ্ঠা লাভ করবে, সেই আমি আশাবাদ ব্যক্ত করি। এবং পাশাপাশি আমি এটাকে এই চাটাকে বাংলাদেশের দ্বিতীয় জাতীয় পানীয় হিসেবে ঘোষণা আসতে পারে সে আশাবাদ ব্যক্ত করি।
এবং আমাদের বৈদেশিক মুদ্রা অর্জনের ক্ষেত্রে একটা বড় ধরনের ভূমিকা রাখবে, এটাও আমরা আশা করি।
সরকারের কাছে বড় ধরনের ভূমিকা আসবে আশা করি।
জনাব সেলিম রেজা, আপনার খুব চমৎকার আলোচনা এবং চমৎকার বক্তব্য এবং আপনি অনেক কথাই আমাদেরকে বলেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আশা করছি আপনার স্বপ্ন এবং আপনাদের যে পরিশ্রম সেটি সফল হবে। আপনাকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
আমরা জানি যে বাংলাদেশের চা মানে হচ্ছে সমৃদ্ধ চা, যদিও অনেক ক্ষেত্রে বলা হয় যে বাংলাদেশের চায়ের গুণের চেয়েও বিদেশে আরও অন্যান্য গুণ সমৃদ্ধ চা পাওয়া যায়। আমাদের চা গবেষণা কেন্দ্র আছেন, আমাদের টি বোর্ড আছেন, সকলে মিলে যদি চেষ্টা করেন তো বাংলাদেশেও কিন্তু মানসম্পন্ন চা উৎপাদন করা সম্ভব। আমাদের সিলেট অঞ্চলে যে চা উৎপাদন হয়, আমাদের পঞ্চগড়েও সেই মানের চা উৎপাদন করা সম্ভব। তবে সব কিছুর ভেতরে একটি সমন্বয় দরকার, যাতে আমরা মানসম্পন্ন চা উৎপাদন করতে পারি এবং সেই চা যেন আমরা বিদেশে রপ্তানি করতে পারি। একটি কথা আমাদের মনে রাখতে হবে যে উৎপাদন করলেই তো শুধুমাত্র হয় না, এটা হতে হবে নিরাপদ এবং একই সাথে এটি যেন আমাদের জন্য লাভজনক হয় সেদিকেও খেয়াল রাখতে হবে। সেই আমার প্রিয় শিক্ষকের কথা দিয়ে শেষ করতে হয় যে চা একটি ম্যাজিক পানীয়, যেটি যখন আপনি ক্লান্ত হবেন, অবসন্ন হবেন, তখনও যেমন এটি গ্রহণ করা যায়, যখন আপনি রিল্যাক্স থাকবেন তখন এটি গ্রহণ করা যায়। এবং এটি সত্যি কথা, এটি হচ্ছে একটি স্টিমুলাস, এটি হচ্ছে একটি উদ্দীপক এবং মানুষের যে কোনো প্রয়োজনে মানুষ যদি মনে করেন চা গ্রহণ করবেন, তাহলে সেটি তাকে আসলে উদ্দীপ্ত করে, উজ্জীবিত করে এবং তাকে কর্মমুখর করে তোলে এবং তার স্ট্যামিনা বা তার শক্তিকে বাড়িয়ে দেয়। আমরা চাইব এই চা শিল্পটি বাংলাদেশের অর্থনীতির জন্য একটা স্ট্যামিনা হয়ে উঠুক। আমরা চাইব এই চা শিল্পটি আমাদের এই অঞ্চলের অর্থনৈতিক উন্নয়নের জন্য শক্তি সঞ্চারিত করুক এবং এরকমভাবেই কিন্তু আমরা আমাদের অর্থনীতিকে সমৃদ্ধ করতে পারবো। দুইশো বছর ধরে যে শিল্পটি আমাদের দেশে রয়েছে সেটি কিন্তু সামনের দিকে আরও শক্তি অর্জন করবে, সেটি কিন্তু আমাদের দেশের অর্থনীতিতে আরও বেশি ভূমিকা রাখবে, সেটি আমরা প্রত্যাশা করি। চা শিল্পের সাথে যারা আছেন তারাও সেটি প্রত্যাশা করেন, আমরাও সেটি প্রত্যাশা করি এবং সরকার নিশ্চয়ই সেই লক্ষ্যে তার কর্ম পরিচালনা করবেন। আজ এ পর্যন্তই, সকলকে শুভেচ্ছা জানিয়ে এবং আগামী অনুষ্ঠানগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সকলকে ধন্যবাদ।